হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমার নানার বাড়িতে যাচ্ছি। এটা হচ্ছে নানার বাড়ির রাস্তার মতো, সেখানে এসে নেমে গেলাম অলরেডি। তো এই যে যাইতেছি, আমি আমার বাগিনা সহ একসাথে যাইতেছি দুজনেই। তো অনেক দিন পরে নানার বাড়িতে যাইতেছি। সবাই দোয়া করুন আমাদের জন্য, যেন আমরা সুস্থভাবে যেতে পারি আর আবার সুস্থ আসতে পারি। অনেক স্মৃতিময় জায়গা। চার দীর্ঘ সাড়ে চার বছর পরে নানার বাড়িতে যাইতেছি। চার বছর আগে নানার বাড়িতে গিয়েছিলাম, এখন আবার চার বছর পরে নানার বাড়িতে যাচ্ছি। তো আসলেও নানার বাড়ি নাকি মধুর হাড়ি, সেই মধুর হাড়ি খাইতে যাইতেছি। নানার বাড়িতে গেলে শুনি নাকি স্যারের রাশি নাকি ঘুরে, তো সেই হিসেবে যাচ্ছি। এখনও সেই নানার বাড়ি স্মৃতি এখনও মাথায় আছে। আমাদের নানার বাড়ির সেই জমিগুলো যেভাবে রেখে গেছিলাম সেভাবেই আছে। আসলে এখানে খালটাকে একবারে দখলে নিয়ে গেছে। একটা খাল ছিল এখানে খুবই সুন্দর, কিন্তু এই খালটা এখন দুপাশেই তারা ভরাট করে পুড়িয়ে ফেলছে। কিন্তু আসলে সরকারের তদারকি না থাকলে একটা খাল কীভাবে ধ্বংস হয়ে যায় তা হচ্ছে এখানেই তার প্রমাণ। তো এটাই হচ্ছে যে আসলে আমি মনে করি যে মানুষ যদি নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এই অবস্থা হয়। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।